সবাইকে আমন্ত্রণ এনবিএস আন্তর্জাতিক সংবাদে। শুরুতে N B S twenty four dot O R G শিরোনাম।
পুতিনের নির্দেশের সঙ্গে সঙ্গে বোমা পড়বে ইউক্রেনে, দাবি ব্রিটিশ সশস্ত্রমন্ত্রীর। বাংলাদেশ ভারত সীমান্তের নজরদারি শক্তিশালী করেছে বিএসএফ। যুক্তরাষ্ট্রের সন্ত্রাসের বিরুদ্ধে যুদ্ধ আরও সন্ত্রাসীদের জন্ম দিয়েছে, বললেন ইমরান খান। ভারতে মুসলিম ছাত্রীদের হিজাব ত্যাগ করার নির্দেশ, অন্যথায় বাড়ি ফিরে যাওয়ার আদেশ। উত্তরপ্রদেশ বিধানসভা নির্বাচনে আমার মুসলিম বোনেরা আশীর্বাদ করতে বের হচ্ছেন, বললেন নরেন্দ্র মোদী। আফগানিস্তানে গম পাঠাতে ভারতকে সুযোগ দেবে পাকিস্তান। এবং প্যারিসে ছুরি বহনকারী ব্যক্তিকে গুলি করে হত্যা। দর্শক, ভারতে মুসলিম ছাত্রীদের হিজাব ত্যাগ করার নির্দেশ, অন্যথায় বাড়ি ফিরে যাওয়ার আদেশ, এই বিষয়টি আপনি কিভাবে দেখছেন? ভিডিওটিতে একটি লাইক দিয়ে কমেন্ট করে জানিয়ে দিন আপনার মূল্যবান মন্তব্য।
দর্শক, এতক্ষণ শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত।
বিস্তারিত খবর পড়ছি আমি ফজলে রাব্বি। পুতিনের নির্দেশের সঙ্গে সঙ্গে বোমা পড়বে ইউক্রেনে, দাবি ব্রিটিশ সশস্ত্রমন্ত্রী। লিথুয়ানিয়া থেকে আসা সামরিক সরঞ্জামাদি পরীক্ষা নিরীক্ষা করছে ইউক্রেনের সেনারা। ইউক্রেনের তিন দিকে অবস্থান করছে রাশিয়ার কয়েক লাখ সেনা। দুই দিন আগে মার্কিন প্রেসিডেন্টের নিরাপত্তা উপদেষ্টা সতর্ক করেছেন, যে কোনো মুহূর্তে ইউক্রেনে হামলা হতে পারে। এবার ব্রিটিশ সশস্ত্র বাহিনী বিষয়ক মন্ত্রী জেমস হ্যাপি শরীর হিম করা কথা বললেন। তিনি বলেছেন, পুতিন নির্দেশ দেওয়ার কয়েক মিনিটের মধ্যে ইউক্রেনে বোমা পড়বে। যুক্তরাজ্য গণমাধ্যম স্কাই নিউজের সঙ্গে এক সাক্ষাৎকারে ব্রিটিশ মন্ত্রী এমন সম্ভাবনার আশঙ্কা করে বলেন, এমনটি ঘটালে ইউক্রেনে কোনো আগাম সতর্কবার্তা পাবে না। জেমস হ্যাপি বলেন, আমার আশঙ্কা হলো আক্রমণ আসন্ন, তবে এটি অবশ্যই ঘটবে সেটিও বলা যায় না। এটা হুঁশিয়ারি মন্তব্য করে তিনি বলেন, পুতিন আদেশ দেওয়ার কয়েক মিনিটের মধ্যে ইউক্রেনের শহরে মিসাইল ও বোমার আঘাত আসতে পারে। এদিকে উত্তেজনার মধ্যে যুক্তরাজ্য শুক্রবার তাদের সব নাগরিককে ইউক্রেন ত্যাগের নির্দেশ দেয়। এর একটা ব্যাখ্যা প্রদান করেন জেমস হ্যাপি। তিনি বলেন, আমরা লক্ষ্য করছি ইউক্রেনের সীমান্তে রাশিয়ার এক লাখ ত্রিশ হাজার সৈন্য অবস্থান করছে। এছাড়া কৃষ্ণ সাগরে মহড়ায় রয়েছে বেশ কয়েক হাজার। রাশিয়া অঞ্চলটিতে আর্টিলারি ক্ষেপণাস্ত্র ব্যবস্থা এবং যুদ্ধবিমান প্রস্তুত রেখেছে। এছাড়া কমব্যাটের প্রয়োজনীয় সামগ্রী, জ্বালানি, মেডিকেল সামগ্রীও প্রস্তুত রেখেছে। এই কারণে ভ্রমণের নির্দেশনা পরিবর্তন এবং যে কোনো হামলা হতে পারে বলে আশঙ্কা করা হচ্ছে। বাংলাদেশ ভারত সীমান্তে নজরদারি শক্তিশালী করেছে বিএসএফ। বাংলাদেশ ভারত সীমান্তে শক্তিশালী নজরদারি ব্যবস্থা স্থাপন করেছে ভারতের সীমান্তরক্ষী বাহিনী বিএসএফ। দুই দেশের আন্তর্জাতিক সীমান্ত অবকাঠামোকে শক্তিশালী করার জন্য বিএসএফ বেশ কিছু পদক্ষেপ ও প্রযুক্তিগত হস্তক্ষেপের উদ্যোগ গ্রহণ করেছে। কর্মকর্তাদের উদ্ধৃত করে খবর দিয়েছে ভারতের অনলাইন হিন্দুস্তান টাইমস। তাদের এসব উদ্যোগের অংশ হিসেবে এক সারির বেড়ায় আটটি গ্যাপ গত বছর পুরোপুরি বন্ধ করে দেওয়া হয়েছে। এসব গ্যাপ দীর্ঘদিন ধরে মুলতবি অবস্থায় ছিল। এছাড়া লোহার গেট বসিয়ে তারা বন্ধ করে দিয়েছে মোট চুয়াল্লিশটি ড্রোন ও কালভার্ট। ত্রিপুরা ফ্রন্টিয়ারের B S F inspector general Sushant Kumar Nath বলেছেন, সীমান্তে বেড়া নির্মাণ সম্পন্ন করার জন্য আমরা বেশ কিছু উদ্যোগ গ্রহণ করেছি। চব্বিশটি স্থানে স্মার্ট সার্ভিলেন্স সিস্টেম স্থাপনের উদ্যোগ নেওয়া হয়েছে। এসব স্থান দিয়ে মূলত পাচার হয় এবং অনুপ্রবেশ ঘটে থাকে। ত্রিপুরার সঙ্গে বাংলাদেশের আছে মোট আটশো ছাপ্পান্ন কিলোমিটার আন্তর্জাতিক সীমান্ত। এর মধ্যে এখনও কিছু অংশে বেড়া নির্মাণ বাকি আছে। অনেক স্থানে সীমান্তের একশো পঞ্চাশ গজের মধ্যে মানুষ বসবাস করছে।
এজন্য যেসব সীমান্তে বেড়া নির্মাণ করা হয়নি সেখানে এক সারি বেড়া নির্মাণ করা হবে বলে মনে করা হচ্ছে। অন্যদিকে গত বছর বিএসএফ দুইশো একুশ জনকে আটক করেছে। এর মধ্যে সাতানব্বই জন বাংলাদেশি, একশো আঠারো জন ভারতীয় এবং ছয় জন বিদেশি নাগরিক। তারা অবৈধভাবে অনুপ্রবেশের চেষ্টা করছিলেন। আগের রিপোর্ট অনুযায়ী দুই হাজার বিশ সালে অবৈধভাবে অনুপ্রবেশের অভিযোগে মোট একশো একত্রিশ জনকে আটক করা হয়েছিল। দুই হাজার উনিশ সালে সংখ্যা ছিল দুশো ছত্রিশ। যুক্তরাষ্ট্রের সন্ত্রাসের বিরুদ্ধে যুদ্ধ আরও সন্ত্রাসীদের জন্ম দিয়েছে বললেন ইমরান খান। পাকিস্তানের প্রধানমন্ত্রী ইমরান খান বলেছেন যে মার্কিন যুক্তরাষ্ট্র সন্ত্রাসের বিরুদ্ধে যুদ্ধ আরও সন্ত্রাসীদের জন্ম দিয়েছে। তবে ইসলামাবাদ সে সময় সন্ত্রাসীদের বিরুদ্ধে কার্যত দুর্গ ছিল বলে তিনি যোগ করেছেন। রোববার প্রচারিত সিএনএন এ সাংবাদিক ফরিদা জাকারিয়ার সঙ্গে দেয়া এক সাক্ষাৎকারে ইমরান খান এই মতামত ব্যক্ত করেন। সন্ত্রাসবাদের বিষয়ে তার মতামত জানতে চাওয়া হলে ইমরান খান বলেন, যুক্তরাষ্ট্রের সন্ত্রাসের বিরুদ্ধে যুদ্ধ আসলে সন্ত্রাসীদের জন্ম দিয়েছে। আমি আপনাকে পাকিস্তানের উদাহরণ থেকে বলতে পারি, কারণ মার্কিন যুক্তরাষ্ট্রের যোগদানের মাধ্যমে আমাদের আশি হাজার মানুষ মারা গিয়েছিল। তিনি বলেন, যুদ্ধের সাথে সাথে আরও সন্ত্রাসী তৈরি হয়েছিল। আমি নিশ্চিত যে আফগানিস্তানে যা ঘটেছে ঠিক একই রকম। এই রাতের অভিযান এবং ড্রোন হামলা, মার্কিন যুক্তরাষ্ট্রকে অবশ্যই তার নীতি পর্যালোচনা করতে হবে। প্রধানমন্ত্রী ইমরান বলেন, মার্কিন নাগরিকদের বলা হচ্ছে যে ড্রোন হামলা সঠিক ছিল এবং সন্ত্রাসীদের টার্গেট করা হয়েছে। গ্রামে বোমা বিস্ফোরিত হচ্ছে, তারা কিভাবে শুধুমাত্র সন্ত্রাসীদের টার্গেট করবে? তিনি বলেন, পাকিস্তানকে মার্কিন যুক্তরাষ্ট্রের সহযোগী হিসেবে বিবেচনা করা হয়েছিল এবং তাই প্রতিশোধমূলক হামলার মুখোমুখি হতে হয়েছিল। সারা দেশে আত্মঘাতী হামলা হয়েছে, আমরা আশি হাজার মানুষ হারিয়েছি, কিন্তু মার্কিন যুক্তরাষ্ট্র সেনা প্রত্যাহার করে নিয়েছে এবং সন্ত্রাস অব্যাহত রয়েছে। জাকারিয়া উল্লেখ করেছেন, যেখানে প্রধানমন্ত্রী ইমরান খান বলেছিলেন যে হামলা এখন অনেক কম, সন্ত্রাসের বিরুদ্ধে যুদ্ধের উচ্চতার সময়ে আপনি তুলনা করতে পারবেন না। ইসলামাবাদ ছিল একটি দুর্গ, আপনার সর্বত্র আত্মঘাতী হামলা। আগে যা ঘটত তার তুলনায় সন্ত্রাসবাদ এখন প্রায় নগণ্য। যুদ্ধবিধ্বস্ত আফগানিস্তানের পরিস্থিতি সম্পর্কে জিজ্ঞাসা করা হলে প্রধানমন্ত্রী বলেছিলেন যে মার্কিন যুক্তরাষ্ট্রের জন্য এটি বোঝা অপরিহার্য ছিল যে তালেবান সরকারকে অপছন্দ করা এক জিনিস, কিন্তু এটি শেষ পর্যন্ত দেশের চার কোটি মানুষের সাথে সম্পর্কিত। তাদের মধ্যে অর্ধেকই অত্যন্ত অনিশ্চিত অবস্থায় রয়েছে, কারণ আফগানিস্তানে শীতকাল অত্যন্ত কঠিন। তিনি বলেন, আফগানরা খাদ্য সংকটের সম্মুখীন হচ্ছে এবং পরিস্থিতি মানবিক সংকটে পরিণত হওয়ার উদ্বেগ রয়েছে। জাকারিয়া প্রধানমন্ত্রী ইমরানকে আফগান তালেবানের সাথে মোকাবেলায় তার অভিজ্ঞতা এবং মার্কিন যুক্তরাষ্ট্রকে তার পরামর্শ সম্পর্কেও জিজ্ঞাসা করেছিলেন। জবাবে ইমরান বলেন, এখনই কি তালেবানের বিকল্প আছে? না, নেই। তালেবান সরকারকে দমন করা হলে ভালোর জন্য পরিবর্তন হতে পারে এমন কোনো সুযোগ আছে কি? না। তিনি আরও বলেন যে বর্তমানে উপলব্ধ একমাত্র বিকল্প তালেবানদের সাথে কাজ করা এবং অন্তর্ভুক্ত মানবাধিকারের মতো জিনিসগুলি অর্জনে তাদের উৎসাহিত করা, এটাই এখন এগিয়ে যাওয়ার একমাত্র পথ। প্রধানমন্ত্রী ইমরান বলেছেন, আফগানিস্তানকে পরিত্যাগ করলে প্রতিবেশী দেশ বিশৃঙ্খলায় নেমে আসতে পারে। আমাদের সর্বোত্তম আশা হলো একটি স্থিতিশীল আফগানিস্তান পাকিস্তানের স্থিতিশীলতা এবং শান্তি নিশ্চিত করবে। তিনি বলেন, আফগানিস্তানের শান্তি সবার স্বার্থে। যুক্তরাষ্ট্রের তালেবান সরকারকে স্বীকৃতি দেওয়া উচিত কিনা এমন প্রশ্নের জবাবে প্রধানমন্ত্রী ইমরান বলেন, স্বীকৃতি শীঘ্রই বা পরে আসতে হবে। বিশ্ব তালেবানকে স্বীকৃতি দেওয়ার আগে কিছু গ্যারান্টি চায়, সুতরাং তাদের প্রত্যাশা মেনে চলার জন্য মার্কিন যুক্তরাষ্ট্র তালেবানকে কতদূর ঠেলে দেবে এটাই প্রশ্ন। তালেবানকে কি সব পথ বের হতে পারবে? তারা কি সবকিছু করতে সক্ষম? মনে রাখতে হবে, এটি একটি অত্যন্ত শক্তিশালী আদর্শিক আন্দোলন যা একটি সংস্কৃতি প্রতিনিধিত্ব করে যা পশ্চিমা সমাজের জন্য সম্পূর্ণ বিজাতীয়। তিনি বলেন, সরকারকে স্বীকৃতি না দেওয়া এবং তাদের অ্যাকাউন্ট জব্দ করা যুদ্ধবিধ্বস্ত দেশের জনগণের ক্ষতিমাত্র। সাক্ষাৎকারের সময় প্রধানমন্ত্রী ইমরানকে জিনজিয়াংয়ে মুসলমানদের সাথে চীনের কথিত দুর্ব্যবহার সম্পর্কেও জিজ্ঞাসা করা হয়েছিল। তিনি বলেছিলেন যে পাকিস্তান জিনজিয়াংয়ে তার রাষ্ট্রদূতকে পাঠিয়েছিল, যিনি বলেছিলেন যে পরিস্থিতি পশ্চিমা মিডিয়াতে চিত্রিত করা হয়েছে তার থেকে ভিন্ন। প্রধানমন্ত্রী আরও হাইলাইট করেছেন যে ভারতের অবৈধভাবে অধিকৃত জম্মু ও কাশ্মীর পাকিস্তান এবং ভারতের মধ্যে একটি বিতর্কিত অঞ্চল। গত পঁয়ত্রিশ বছরে প্রায় এক লাখ কাশ্মীরি মারা গেছে। তিনি বলেন যে জিনজিয়াংয়ে যা ঘটছে তার তুলনায় অধিকৃত জম্মু ও কাশ্মীরে যা ঘটছে তা যথেষ্ট মনোযোগ পায়নি। ভারতে মুসলিম ছাত্রীদের হিজাব ত্যাগ করার নির্দেশ, অন্যথায় বাড়ি ফিরে যাওয়ার আদেশ। কর্ণাটকের কিছু স্কুলে প্রবেশ করার সময় ছাত্রীদের হিজাব ত্যাগ করার কথা বলা হচ্ছে। মুসলিম ছাত্রীরা হিজাব ত্যাগ করতে না চাইলে তাদেরকে বাড়িতে পাঠিয়ে দেওয়া হচ্ছে। সোমবার এমন সংবাদ প্রকাশ করেছে এনডিটিভি। হিজাব নিয়ে বিতর্কের মধ্যে ভারতের কর্ণাটকের স্কুলগুলো দশম শ্রেণী পর্যন্ত খুলে দেওয়া হয়েছে, কিন্তু এখনও এই কর্ণাটক রাজ্যের মুসলিম ছাত্রীদের ক্লাস চলার সময় হিজাব পরিধানে বাধা দেওয়া হচ্ছে। সোমবার সকালে দেখা গেছে যে স্কুলে প্রবেশ করার আগে ছাত্রীদের হিজাব ত্যাগ করতে বলা হয়েছে, কারণ ভারতের হাইকোর্টের একটি অন্তর্বর্তী আদেশে বলা হয়েছে যে শিক্ষা প্রতিষ্ঠানগুলোকে খুলে দিতে। কিন্তু ভারতীয় হাইকোর্টের ওই অন্তর্বর্তী আদেশে আরও বলা হয়েছে যে শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে কোনো ধর্মীয় পোশাক পরা বৈধ না। ভারতীয় বার্তা সংস্থা এশিয়ান নিউজ ইন্টারন্যাশনাল এএনআই তাদের একটি সরাসরি সম্প্রচারিত প্রতিবেদনে জানিয়েছে, কর্ণাটকের কিছু স্কুলে প্রবেশ করার সময় ছাত্রীদের হিজাব ত্যাগ করার কথা বলা হচ্ছে। মান্দিয়া জেলার একটি সরকারি স্কুলে ছাত্রীদের নির্দেশ দেওয়া হচ্ছে যে হিজাব ত্যাগ করো। এই ভিডিওতে আরও দেখা গেছে যে হিজাব পরে ছাত্রীরা স্কুলে প্রবেশ করতে না পারায় তাদের মা বাবারাও কর্তৃপক্ষের সাথে তর্ক বিতর্ক করছেন। অনেকক্ষণ তর্ক বিতর্ক করার পর ওই ছাত্রীরা তাদের হিজাব খুলে ফেলেন এবং শুধুমাত্র মাস্ক পরে স্কুলে প্রবেশ করেন। এনডিটিভি জানিয়েছে, কর্ণাটকের শিবমোগা জেলার দশম শ্রেণীর তেরো ছাত্রী, নবম শ্রেণীর দুই ছাত্রী এবং অষ্টম শ্রেণীর এক ছাত্রীকে হিজাব ত্যাগ করতে না চাওয়ায় বাড়িতে পাঠিয়ে দেওয়া হয়েছে। উত্তরপ্রদেশ বিধানসভা নির্বাচনে আমার মুসলিম বোনেরা আশীর্বাদ করতে বের হচ্ছেন, বললেন নরেন্দ্র মোদী। ভারতের উত্তরপ্রদেশে বিধানসভা নির্বাচনের মধ্যে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী বলেছেন, আমার মুসলিম বোনেরা আশীর্বাদ করতে বাসা থেকে বের হচ্ছেন। তিনি সোমবার উত্তরপ্রদেশের কানপুরে দলীয় এক সমাবেশে বক্তব্য রাখার সময় ও মন্তব্য করেন। প্রধানমন্ত্রী বলেন, আমার মুসলিম বোনেরা চুপচাপ কোনো শব্দ করে না, মোদীকে আশীর্বাদ করতে তাদের বাড়ি থেকে বেরিয়ে আসছেন। আমাদের মুসলিম নারী বোন কন্যারা জানেন, সুখে দুঃখে যাকে কাজে লাগে সেই তার আপন হয়। প্রধানমন্ত্রী বলেন, উত্তরপ্রদেশে দ্বিতীয় দফার ভোটের প্রবণতা এবং প্রথম দফার নির্বাচন চারটি বিষয় খুব স্পষ্ট করেছে। প্রথমত, বিজেপির সরকার, যোগীজির সরকার পুনরায় ক্ষমতায় আসছে এবং জোরে সরে আসছে। দ্বিতীয়ত, প্রতিটি বর্ণের মানুষ, প্রতিটি শ্রেণীর মানুষ বিভাজন ছাড়াই, গ্রাম শহরের মানুষ বিভাজন ছাড়াই, কোনো বিভ্রান্তি ছাড়াই ঐক্যবদ্ধভাবে ভোট দিচ্ছেন উত্তরপ্রদেশের দ্রুত উন্নয়নের জন্য। তৃতীয়ত, আমাদের মা বোন ও মেয়েরা নিজেরাই বিজেপির জয়ের পতাকা তুলেছেন। এরপরে তিনি মুসলিম মেয়েদের আশীর্বাদের কথা উল্লেখ করেন। বিরোধীদের সম্পর্কে প্রধানমন্ত্রী বলেন, উত্তরপ্রদেশের জনগণ দুই হাজার চোদ্দ সালে তাদের পরাজিত করেছিল, দুই হাজার সতেরো সালে তাদের পরাজিত করেছিল এবং দুই হাজার উনিশ সালে তাদের আবারও পরাজিত করেছিল এবং এবার দুই হাজার বাইশ সালেও ঘোর পরিবারবাদীরা পুনরায় পরাজিত হবে। তিনি বলেন, এবার উত্তরপ্রদেশে দশ দিন আগে রঙের হোলি উদযাপন করা হবে। দশই মার্চ যখন নির্বাচনের ফলাফল আসবে তখন আড়ম্বরের সঙ্গে রঙের উৎসব হোলি শুরু হয়ে যাবে। বিজেপি শাসিত উত্তরপ্রদেশে মোটে সাত দফায় চারশো তিনটি আসনে নির্বাচন হবে। গত দশই ফেব্রুয়ারি প্রথম দফায় আটান্ন আসনে নির্বাচন অনুষ্ঠিত হয়েছে। চোদ্দই ফেব্রুয়ারি দ্বিতীয় দফায় নির্বাচন অনুষ্ঠিত হয়েছে। এছাড়া তৃতীয় দফায় বিশে ফেব্রুয়ারি, চতুর্থ দফায় তেইশে ফেব্রুয়ারি, পঞ্চম দফায় সাতাশে ফেব্রুয়ারি, ষষ্ঠ দফায় তেসরা মার্চ এবং সপ্তম দফার নির্বাচন অনুষ্ঠিত হবে সাতই মার্চ। ফল ঘোষণা করা হবে দশই মার্চ। আফগানিস্তানে গম পাঠাতে ভারতকে সুযোগ দেবে পাকিস্তান। নিজেদের রাস্তা দিয়ে ভারতকে আফগানিস্তানে গম পাঠানোর সুযোগ দেওয়ার কথা জানিয়েছে পাকিস্তান। খাদ্যকষ্টে থাকা আফগানিস্তানে পঞ্চাশ হাজার মেট্রিক টন গম পাঠাতে চায় ভারত, আর এই গম এখন পাকিস্তানের মধ্য দিয়ে নিয়ে যাওয়া হবে। তিন বছর আগে দুই হাজার উনিশ সালে ভারতের নিয়ন্ত্রণে থাকা কাশ্মীরের পুলওয়ামা শহরে ভারতের নিরাপত্তা বাহিনীর গাড়ি বহরে হামলা চালায় সন্ত্রাসীরা। ওই হামলায় চল্লিশ জন নিহত হন। পুলওয়ামা হামলার পর পাকিস্তানের সঙ্গে বাণিজ্যিক কার্যক্রম স্থগিত করে দেয় ভারত। ফলে দুই দেশের মধ্যে বাণিজ্যিক পণ্য আনা নেওয়ার বিষয়টি বন্ধ হয়ে যায়। তবে আফগানিস্তানের বর্তমান পরিস্থিতি ও মানবিক দিক বিবেচনা করে নিজেদের দেশে ভারতের পণ্য প্রবেশ করতে দিতে রাজি হয়েছে পাকিস্তান। চুক্তি অনুযায়ী একুশে ফেব্রুয়ারি কয়েকশো ট্রাক পাকিস্তানের লাহোর শহরের বাঘা সীমান্ত দিয়ে ভারত থেকে গম বোঝাই করবে। গম বোঝাই শেষে ট্রাকগুলো আফগানিস্তানের জালালাবাদের উদ্দেশ্যে রওনা করবে বাইশে ফেব্রুয়ারি। ওই দিন ট্রাকগুলো পাকিস্তানের তোরখাম সীমান্ত ব্যবহার করে পাকিস্তানে প্রবেশ করবে। প্যারিসে ছুরি বহনকারী ব্যক্তিকে গুলি করে হত্যা। প্যারিসে একটি ট্রেন স্টেশনে ছুরি হাতে হুমকি দেওয়া হয় এক ব্যক্তিকে গুলি করে হত্যা করেছে ফ্রান্সের পুলিশ। তাদের দাবি, ওই ব্যক্তি এক ফুট দীর্ঘ ছুরি নিয়ে দুই পুলিশ সদস্যকে আক্রমণ করে। সোমবার স্থানীয় সময় সকাল সাতটার এই ঘটনায় কোনো পুলিশ আহত হয়নি। তবে একে সন্ত্রাস সংশ্লিষ্ট ঘটনা বলে মনে করছে না কর্তৃপক্ষ। জানা গেছে, ওই ব্যক্তির হাতে থাকা ছুরিতে পুলিশ বিরোধী বক্তব্য লেখা ছিল। ফ্রান্সের স্বরাষ্ট্রমন্ত্রী জেরাল্ড ডারমিনিন এক টুইট বার্তায় লিখেছেন, পুলিশ তাদের আগ্নেয়াস্ত্র ব্যবহার করে এভাবে তারা নিজেদের এবং ভ্রমণকারী উভয়ের জন্য সব বিপদ নির্মূল করবে। এক প্রত্যক্ষদর্শী বলেন, আমি সিঁড়ি দিয়ে উঠছিলাম, ডান দিকে চিৎকার শুনলাম, দেখলাম বেশ লম্বা এক পুরুষের হাতে বড় একটি ছুরি নিয়ে দুই তিন সশস্ত্র পুলিশ সদস্যকে হুমকি দিচ্ছে। পুলিশ আমাদের প্ল্যাটফর্মে উঠে মেঝেতে শুয়ে পড়তে বলে। পরিবহন মন্ত্রী জেন বাপস্তিতে পরে জানান, স্টেশনে ঘুরে বেড়ানো ওই ব্যক্তি পুলিশের কাছে আগেই পরিচিত ছিল। তিনি বলেন, সে ছুরি নিয়ে পুলিশের উপর আক্রমণ করতে গেলে তারা তাদের অস্ত্র ব্যবহারে বাধ্য হয়। এ ঘটনায় হত্যা চেষ্টার অপরাধে একটি তদন্ত শুরু হয়েছে বলে জানিয়েছে প্যারিসের প্রসিকিউটরের কার্যালয়।
দর্শক, এই ছিল এখনকার মতো। আমাদের পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি আমি শফিউল আলম আরাফ।